এবার শাসক দলের ভোটার বিজেপিতে সামিল হওয়ার একটা আগ্রহ থাকছে, কিন্তু সেই সব ভোটারগুলো কংগ্রেসে যোগ দিচ্ছে। এটা একটা বড় মাপের একটা পাওনা বা বড় মাপের একটা ফ্যাক্টর সুদীপ রায়, তাই না দর্শক বন্ধুগণ? আপনারা খুব করে মনোযোগ দিয়ে শুনলে নিশ্চিন্তে বুঝতে পারবেন যে এবার রাজনীতিতেই একটা নতুন সমীকরণ দেখা যেতে পারে, আর সেই সমীকরণটি অন্যতম গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরেই শাসক দল একেবারে ভেঙে কিন্তু তছনছ হচ্ছে। তাই এবার শয়ে শয়ে যেহেতু আমরা দেখতে পাচ্ছি যে সামিল হচ্ছে, এটা নিয়ে একটা বড় প্রশ্ন বা বড় শাসক বনাম বিরোধী। তবে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে দেখুন যেমন ভেঙে বিজেপিতে জয়েন হয়েছে আজকে, তাহলে এই প্রকার যে মতাবেগ এবং সেটাই নিয়ে আকর্ষণীয় যে প্রভাব বা গতিবেগ, সেটাই কিন্তু উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে দেখা যাচ্ছে যে কংগ্রেস তারা নিজেদের পায়ে দাঁড়িয়ে থাকতে পারবে এডিসি ভিলেজ নির্বাচনের আগেই। কিন্তু শারদীয় দুর্গা উৎসবের পরে কিন্তু আবারও একটা বড় একটা চমক, সেই চমক শাসক বনাম বিরোধী, এইটুকু আপনাদের সঙ্গে আমরা প্রতিবেদনটি তুলে ধরার চেষ্টা করতে পারি। কেননা রাজ্য রাজনীতির ময়দানটা তা কিন্তু সুনির্দিষ্টভাবে আরো একবার প্রমাণিত হয়ে গেল। কিন্তু এই রাজ্যের যে পরিস্থিতি, কিন্তু সেই রাজ্যের ত্রিপুরা রাজনীতিতে কিন্তু